আল্টিমিটার উচ্চতা মাপক যন্ত্র, এমন একটি যন্ত্র যা সমুদ্রপৃষ্ঠ থেকে কোনো বস্তু বা স্থানের উচ্চতা পরিমাপ করে, সাধারণত বিমান বা পর্বতারোহণে ব্যবহৃত হয়। হাইট উচ্চতা, ভূমি বা ভিত্তি থেকে কোনো বস্তুর উপরের প্রান্ত পর্যন্ত দূরত্ব, যেমন বিল্ডিং বা গাছের উচ্চতা। স্পিডমিটার গতিমাপক, যানবাহনের গতি কত কিলোমিটার বা মাইল প্রতি ঘন্টা চলেছে তা পরিমাপক পরিমাপ দেখানোর যন্ত্র। ভেলোসিটি বেগ, নির্দিষ্ট দিকে কোনো বস্তুর গতির পরিমাণ, অর্থাৎ গতি প্লাস দিক একই দিকে বোঝায়। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।